শুরু করছি arunika, লিখেছেন সামিয়া বিনতে হামিদ, পর্ব ৫। দরজার কটকট শব্দে আহনাফের ঘুম ভেঙে গেল। আড়মোড়া ভেঙে সে বারান্দায় এসে দেখল দুজন মহিলা তার দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছে। সে আশেপাশে তাকিয়ে বলল, জি, কিছু বলবেন? তাদের মধ্যে একজন বললেন, আমি পাশের বাড়ির, ওই যে কাল রাত্রিরে আমার বর তোমাদের এ বাড়ি নিয়ে এলো, আমি তারই গিন্নি, তোমাদের সাথে দেখা করতে এসেছি। এ হলো আরে আপা। আহনাফ তালা খুলতে খুলতে বলল, সবাই এখনো ঘুম। সমস্যা নেই, আমরা ছোট্ট বাবনটিকে দেখতে এসেছি। সে তোমাদের বোন? জি। আহনাফ দরজা খুলতেই ইভান আর তাহমিদ উঠে চলে এলো। আরে আপা বললেন, এ মা, এত ছেলে মানুষ, তার ছোট্ট বাবনটা কোথায় ছিল? সালেহ আলীর স্ত্রী সুরাইয়া আলেয়াকে নিয়ে ঘরে ঢুকলেন। আহনাফ আর ইভান বাকিদের ঘুম থেকে উঠে দিয়ে একপাশে দাঁড়ালো। arunika হাত পা ছড়িয়ে পুরো খাট দখল করে ঘুমাচ্ছে। আরে আপা মশারি উঠিয়ে অরুণিকার ঘাড়ে হাত রেখে বললেন, এতটুকু একটা বাবুন অনাথ হয়ে গেল, এই বাবুটা আমাকে দিয়ে দাও, আমি ওকে দেখবো। আহনাফ আর আরাফ একসাথে বলে উঠল, ওকে আমরা দেব না। কথাটি বলেই দুজনেই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল। সুরাইয়া অবাক দৃষ্টিতে তাদের দিকে তাকালেন। আরে আপা হেসে বললেন, আরে বাবা, আমি তো এমনিই বললাম, তোমাদের বোনকে নিচ্ছি না বাবা। আমাকে সালেহ ভাইজান বলল ওকে একটু দেখতে, তাই এলাম। এবার সুরাইয়া বললেন, তোমাদের যিনি পাঠিয়েছেন রহমত সাহেব, উনি আমার বরের ভাই। আমার বর বাংলাদেশি, আমি কলকাতার। শুনেছি তোমাদের বাবা মা একটা দুর্ঘটনায় মারা গেছে, তোমাদের আত্মীয় স্বজনও নেই, তাই তোমাদের এখানে পাঠিয়ে দিয়েছেন। এখানে সবাই জানবে আমরা তোমাদের আপন চাচা চাচি, সবাইকে এটাই বলবে কিন্তু। আরে আপা আমার বাসায় কাজ করেন, উনি বাবনকে কাজের ফাঁকে ফাঁকে দেখে যাবে। তোমরা তো কাজে বা পড়াশোনায় ব্যস্ত থাকবে, স্কুলেও যাবে, তখন বাবন আমাদের সাথে থাকবে। আর ও তো মেয়ে মানুষ, প্রয়োজনে আমি আসবো ওকে দেখতে। এবার আরে আপা বললেন, পাশের বাড়ির মহিলার কত বছর সন্তান হয় না, এই বাবন একবার যদি তার নজরে পড়ে। আরে আপার কথা শুনেই ছজনের মুখ শুকিয়ে গেল। আরে আপা তাদের দিকে তাকিয়ে হেসে বললেন, আবার ভয় দেখিয়েছি কিন্তু। এবার ইমন হেসে বলল, এমন ভয় দেখাবেন না খালা, ওকে আমরা দেখতে পারবো। আমরা ছজন কি এইটুকু মেয়েকে খাওয়াতে পারবো না?
আমরা খেলে ও অবশ্যই খাবে, আমরা না খেলে ও খাবে না। সুরাইয়া মুখে হাসি ফুটিয়ে বললেন, বাহ, তোমরা বাবনকে কত ভালোবাসো। দেখো, আপন বোন নয় তবু এত ভালোবাসছো। আর আমার দুটো ছানা আছে, সারাদিন ঝগড়াঝাটি করে বাড়িটা মাথায় তুলে রাখে। ওদের পাঠিয়ে দিব এদিকে, বাবনের সাথে খেলবে। তা বাবন সোনার নাম কি? আরাফ বলল, অরুণিকা চৌধুরী। হঠাৎ বারান্দার সামনে 13-14 বছরের একটা মেয়ে দাঁড়িয়ে বলল, ও খালা, তুমি এই ঘরে? আমি তোমায় তোমার বাড়িতে খুঁজে এলাম। সুরাইয়া পিছন ফিরে হাতের ইশারায় মেয়েটিকে ভিতরে ডাকলেন। মেয়েটি ঘরে ঢুকতেই এক নজর করে পুরো ঘরটি দেখে নিল। তারপর এক এক করে ছজনের পা থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলো। ইমন ইভানকে ফিসফিসিয়ে বলল, এই মেয়ে আমাদের এভাবে দেখছে কেন? ইভান দাঁতে দাঁত চেপে বলল, এত সুন্দর ছেলে আগে দেখেনি তো তাই। ভাই, তোর সামনে তো আমি কিছুই না, একটু গরিবের মতো দাঁড়া। ইভান চোখ বড় বড় করে ইমনের দিকে তাকালো। ইমন মুখে হাসি টেনে তাহমিদের পাশে এসে দাঁড়ালো। এবার সুরাইয়া মেয়েটির সাথে তাদের পরিচয় করিয়ে দিয়ে বললেন, এ হলো আমাদের মহল্লার রক্ষী, আমাদের মেয়ে শতাব্দী। তোমাদের মুখোমুখি বাড়ি দোতলা থাকে। ওর বাবা স্কুলের মাস্টার, সবাই মাস্টারমশাই বলেই ডাকেন। শতাব্দী হেসে বলল, আর আমাকে মাস্টারে মেয়ে বলেই ডাকে। শতাব্দী অরুণিকার পাশে গিয়ে বলল, এই মেয়ে কি ওদের? শতাব্দীর কথা শুনে আরাফ ছাড়া সবাই হা হয়ে গেল। তাহমিদ অবাক কণ্ঠে বলল, আমাদের মেয়ে কিভাবে সম্ভব? আরাফ বলল, ও আমাদের বোন, ছোট বোন। শতাব্দী বলল, সেটাই তো বুঝিয়েছি, আপনাদেরই তো, বাইরের কারো তো নয়। আমি তো আর আপনাদেরও বাবা বলছি না, ভাই বুঝিয়েছি। কথা না বুঝলে কি আর আমার কিছু করার আছে? ইভান ভুরু কুঁচকে শতাব্দীর দিকে তাকালো আর মনে মনে বলল, এই মেয়ে একে তো ভুল বলেছিল, এখন কথা ঘুরিয়ে আমাদের ভুল প্রমাণ করতে চাইছে। সুরাইয়া তাগাদা দিয়ে বলল, অরুণিকা তাহলে ঘুমাক, আমাদের পানি ধরতে হবে। আচ্ছা, তোমাদের তো বলাই হয়নি, মহল্লায় সকাল আর বিকেল দুবেলা পানি দেবে। পানি ধরতে না পারলে সারাদিন পানি ছাড়াই থাকতে হবে। আহনাফ বলল, ওয়াশরুমে তো কল ছিল, কিন্তু পানি আসেনি। আরে আসবে কিভাবে, ট্যাঙ্কই তো নেই। পানি বাইরে থেকে নিয়ে এসো, পরে যখন ট্যাঙ্ক লাগাবে তখন আর দৌড়াদৌড়ি করতে হবে না। তোমাদের প্রয়োজন হলে এই বাড়ির মালিককে বলতে পারো, তিনি আবার এখানে থাকেন না, ওদের বাড়ি দিল্লিতে। এখানে একটা লোক এসে টাকা পয়সা নিয়ে চলে যায়। মাসে কত টাকা দিতে হবে? তোমাদেরটা ৩,৫০০। ইমন বলল, অনেক কম।
এবার শতাব্দী বলল, কম মনে হলে আরো বড় বাড়িতে উঠতে পারত, বড় কি ব্যাপার স্যাপার। শতাব্দীর এমন কথা ইভান রেগে গেল। চোয়াল শক্ত করে সুরাইয়াকে উদ্দেশ্য করে বলল, চাচি, আপনাদের লক্ষ্মী মেয়েটা একটু বেশি কথা বলে। তা মাস্টারমশাই কি কখনো বলেনি বোকারা একটু বেশি বকবক করে? শতাব্দী নাক টেনে বলল, দেখেছো খালা, এই লোক তোমার সামনেই আমাকে বোকা বলল। তুর্য মুখ চেপে হেসে বলল, ইভান লোক। ইভান কিছু বলতে যাবে তার আগে সুরাইয়া তাড়া দিয়ে বেরিয়ে পড়লেন। আরে আপাও শতাব্দী গাড়ে হাত রেখে বললেন, অতিথিদের সাথে এইভাবে কথা বলে না, এখন চলো। শতাব্দী যাওয়ার আগে ইভানের দিকে চোখ ছোট করে তাকালো। তাহমিদ হাত দেখিয়ে ইশারা শতাব্দীকে বেরিয়ে যাওয়ার জন্য তাগাদা দিল। শতাব্দীও অভিমানী মুখে বেরিয়ে পড়ল। সে বেরোতেই তাহমিদ গেটের মুখে তালা লাগাতে ব্যস্ত হয়ে পড়ল। গ্রিলের ফাঁক দিয়ে সে এখনো তাহমিদের দিকে অভিমানী দৃষ্টিতে তাকিয়ে আছে। তাহমিদ চোখ ঘুরিয়ে ভিতরে ঢুকে পড়ল। ভিতরে ঢুকতেই দেখলো তুর্য আর ইমন ইভানকে নিয়ে হাসাহাসি করছে। তুর্য কিছুক্ষণ পর পর টিটকারি দিয়ে বলছে, এই লোক মশারি তোল, যা পানি ধর, এই লোক যা নাস্তা বানা, খিদে পেয়েছে। ইভান রাগে ওয়াশরুম থেকে দুটো বালতি নিয়ে এসে পানি ধরার জন্য বেরিয়ে গেল। ইভানের পিছু পিছু আরাফ আর তুর্যও গেল। ঘুম ভাঙতেই আহনাফের দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিল অরুণিকা। আহনাফ হাত ধরে অরুণিকাকে বিছানা থেকে টেনে তুলে বলল, ওঠো, তোমাকে ব্রাশ করিয়ে দেব। ইমন আহনাফের কথা শুনে অবাক কণ্ঠে বলল, তুই ওকে ব্রাশ করিয়ে দিবি? অবাক লাগছে। হ্যাঁ, এখানে অবাক লাগার কি আছে? এতদিন এই কাজ তো আরাফই করতো, হঠাৎ তুই? অদ্ভুত কথাবার্তা বলে মাথা খারাপ করিস না তো। আরাফ আর আমার মধ্যে পার্থক্য কি? তুই তো আবার বাচ্চা কাচ্চা পছন্দ করিস না, এখন বাচ্চা সামলানোর দায়িত্ব নিচ্ছিস, তাই বললাম। তাহমিদ মনোযোগ দিয়ে রুটি বানানোর জন্য ময়দা মাখছিল। সে বিরক্তির সুরে বলল, ইমন, তুই এ বিষয়টা বাড়াচ্ছিস কেন? তোর কি আর কোনো কাজ নেই? যা গিয়ে আরো কয়েকটি বালতি ভর্তি করে আন। একবার আর সব পানি নিয়ে আসলে আরেকবার আরাম করতে পারবি। ইমন বলল, পানি তো সব তরই রাখবে, এখন নাস্তা বানাচ্ছিস, তারপর ধোয়া মোছা সব তুই করবি। তো ঘরটা কি আবর্জনা স্তূপ হবে? পরিষ্কার তো করবই, তুই আমার কাজে নাক গলাবি না। ঘরের মধ্যে যদি এক ইঞ্চিও ময়লা হয় তোকে আমি দ্বিতীয়বার ঘর পরিষ্কার করতে দেব। ইমন চুপচাপ বেরিয়ে পড়ল। আহনাফ অরুণিকাকে হাত মুখ ধুইয়ে দেওয়ার পর বলল, তুমি প্রতিদিন এভাবে ব্রাশ করতে পারবে? অরুণিকা মাথা নেড়ে বলল, না। তাহলে তোমাকে প্রতিদিন হাত মুখ কে ধুয়ে দিবে? অরুণিকা আঙুল দিয়ে আহনাফের দিকে ইশারা করে বলল, তুমি। তারপর দাঁত দেখিয়ে হেসে দিল।
আহনাফ চোখ ছোট করে বলল, কালকে ব্রাশ করা না শিখলে ব্রাশটা মুখে ঢুকিয়ে সেলাই করে দেব। আহনাফ শীতল কণ্ঠে কথাটি বলল। তাই arunika বুঝল না এটা তার উপর বিরক্ত হয়ে বলছে নাকি খুশি হয়ে বলছে। সে ভাবল হয়তো কোনো জ্ঞান দিয়েছেন, তাই সে গায়ে মাখল না। সে লাফিয়ে লাফিয়ে বারান্দায় এসে দাঁড়ালো। গলির সামনে কয়েকটা বাচ্চা খেলছে। arunika গ্রিলের ফাঁক দিয়ে পা বের করে ধীরে ধীরে উপরে উঠে তাদের খেলা দেখার চেষ্টা করছে। তাদের মধ্যে একজন অরুণিকার দিকে এগিয়ে এসে বলল, এই বাবু, তোমার নাম কি? arunika হেসে বলল, arunika। আমিও খেলবো, আমাকে ওটা দাও। বাচ্চাটি হাতে একটা রাটিং ছিল। arunika সেটি নেওয়ার জন্যই হাতটি গ্রিলের বাইরে বের করে দিল। তখনই ইভান দুই বালতি পানি নিয়ে ধপ করে গ্রিলের দরজার সামনে রাখতেই arunika ভয়ে গ্রিল থেকে নেমে পড়ল আর দৌড়ে ভিতরে ঢুকে পড়ল। অরুণিকাকে দৌড়ে ভিতরে যেতে দেখে ইভান ভেবাচেকা খেয়ে গেল। বিড়বিড় করে বলল, আমি কাউকে বকলাম নাকি? অদ্ভুত। আজ প্রথম তাহমিদ রুটি বানিয়েছে। দেশের রহমত চাচা দোকান থেকে সকালে নাস্তা কিনে এনেছিলেন। এখানে আসার পর সে ভাবল, যেহেতু তার রান্না বান্না করতে ভালোই লাগে, তাহলে ছোটখাটো এসবের মাধ্যমে শুরু করা যাক। দোকান থেকে রান্না করা মুগটা কিনে এনেছে তুর্য। তা দিয়ে তাদের সকালে নাস্তা শেষ। সুরাইয়া নাস্তা বানিয়ে পাঠাবে বলেছিল, কিন্তু আরাফ বারণ করে দিয়েছে। এখন তাদের স্বনির্ভরশীল হওয়া দরকার। যখন তখন তারা আর মায়ের হাতে নাস্তা খেতে পারবে না। বাবাও তাদের শখ পূরণ করার জন্য পাশে নেই। এখন তারা নিজেরাই নিজেদের হাত ধরবে আর নিজেদের শখ পূরণ করবে। নাস্তা খাওয়ার পর সবগুলোই তাহমিদ পরিষ্কার করে ফেললো। তাকে ইভান সাহায্য করেছিল। এরপর ছজন মিলে কাজ ভাগাভাগি করে নিল। কে কাপড় ধুয়ে শুকাতে দিল, কেউ ঘর পরিষ্কার করলো, কেউ সব গুছিয়ে রাখলো। এবার তারা বসে বসে দুপুরে রান্নার জন্য কি কি প্রয়োজন তা লিখতে লাগলো। রহমত চাচা সালেহা আলীর কাছে তাদের খরচে টাকা পাঠাবেন। এই মাসেরটাও হয়তো পাঠিয়ে দিয়েছেন, কিন্তু ঝামেলা বাঁধলো যখন তারা জানলো তাদের খরচের তুলনায় তারা মাসে খুব কম টাকা পাবে। এমন হলে তো সব টাকা খাওয়া দাওয়ার পিছনেই শেষ হয়ে যাবে। তারা কি স্কুলে ভর্তি হবে না? তারা ছজনে এবার মাধ্যমিক দিবে, কিন্তু এখন তো আর পরীক্ষা দেওয়া সম্ভব না। নতুন করে স্কুলে ভর্তি হতে হবে, তবে টাকার জোগাড় সংকট। হয়তো চারজন পড়াশোনা করবে, বাকিরা বসে থাকবে, কিন্তু তারা তা করবে না। হয়তো সবাই পড়াশোনা করবে, নয়তো কেউই করবে না। এসব নিয়ে আলোচনা করার এক পর্যায়ে তুর্য বলে উঠল, আমার গিটারটা বাসা ছিল, ওরা তো এখন ছাই হয়ে গেছে। ওটার সাথে থাকলে গান গেয়েও কিছু টাকা আয় করতে পারতাম। আজকাল সোশ্যাল মিডিয়ায় মানুষ কত কন্টেন্ট তৈরি করে, আর আমি অতটাও খারাপ গাই না। তখন আহনাফ আফসোস করে বলল, বাবা বাইক কিনে দিয়েছিল, ওটাও হয়তো ছাই হয়ে গেছে। arunika একপাশে বসে আরাফের ফোন দেখছিল।
সে হঠাৎ আরাফের দিকে ফোনটা ছুড়ে দিয়ে চেঁচিয়ে বলল, মা কোথায়? আমি মায়ের কাছে যাব। অরুণিকার কথা শুনে ইভান বলল, এক কথা বারবার বলতে ভালো লাগে না। বললাম তো তোমার মা অসুস্থ, সুস্থ হলে দেখা করবে। না, মা সুস্থ, আমি মায়ের কাছে যাব। আহনাফ রাগী কণ্ঠে বলল, মা আল্লাহর কাছে চলে গেছে, আর কখনো আসবে না, এখন চুপ করো। অরুণিকা আহনাফের কথা শুনে আরাফের পাশে এসে বলল, তারপর তার দিকে তাকিয়ে ঠোঁট ফুলিয়ে বলল, মা আর আসবে না? আরাফ অরুণিকার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আসবে, কিন্তু যেদিন তুমি লক্ষ্মী মেয়ে হবে সেদিন আসবে। এখন তো তুমি দুষ্টুমি করছো, তাই আগে ভালো মেয়ের মতো আমরা যা বলবো তাই শুনতে হবে। অরুণিকা মুহূর্তেই মায়ের কথা ভুলে বলল, আমাকে ওই খেলনাটা দেবে? কোন খেলনা? ও যে বাবুটা খেলছিল খেলনাটা দিয়ে। ইভান বলল, খাওয়ার টাকা নেই, তুমি খেলনা খুঁজছো? কোনো খেলনা চলবে না, একে স্কুলে ভর্তি করে দিলেই ভালো হবে। আমি স্কুলে যাব না, আমি খেলবো। হঠাৎ বারান্দার বাইরে থেকেই শতাব্দীর কণ্ঠে স্বর পাওয়া গেল। সে গ্রিলের ফাঁক দিয়ে চোখ ঢুকিয়ে এদিক ওদিক তাকাচ্ছে। ইভান বারান্দায় এসে বলল, কি সমস্যা? শতাব্দী স্বাভাবিক কণ্ঠে বলল, বাবু কোথায়? বাবু? আপনার বাবু না, ছোট্ট বাবুটার কথা বলছি। ওই যে যখন এসেছিলাম ঘুমিয়েছিল। অরুণিকা মেয়েরই কণ্ঠ শুনে দৌড়ে এলো। শতাব্দীকে দেখে থমকে গেল। শতাব্দী হাত বাড়িয়ে এগিয়ে দিয়ে বলল, বাবু আমার সাথে খেলবে? অরুণিকা কিছু বলার আগে ইভান বলল, না, ও এখন বাইরে যাবে না। শতাব্দী তার পিছন থেকে একটা বিড়াল ছানা বের করে বলল, বাবু খেলবে ছানার সাথে? অরুণিকা উৎসুক দৃষ্টিতে তাকিয়ে রইল বিড়াল বাচ্চাটির দিকে। ইভান গিরিয়ে দরজা খুলে দিয়ে বলল, খেলে ভিতরে এসো, অরুণিকা বাইরে যাবে না। তাহমিদ সাথে সাথে আটকে দিয়ে বলল, না না, অরুণিকাকে নিয়ে আসছি, এই বিড়ালের বাচ্চা নিয়ে ভিতরে আসবে না, আমি মাত্র ঘর পরিষ্কার করেছি। তারা অরুণিকাকে নিয়ে ঘর থেকে বের হলো। মহল্লাটি শেষ মাথা পর্যন্ত মোট ৮টি বাড়ি। এখানে অনেক পরিবারই থাকে। সবাই খোলামেলা বসে গল্প করছে, দেখে মনে হবে এক পরিবার। কেউ মোড়ায় বসে পত্রিকা পড়ছে, কেউ বা একসাথে বারান্দায় বসে শাক পরিষ্কার করছে, আর বাচ্চারা পুরো গলিতে ছুটোছুটি করছে। আরাফ বাচ্চাগুলোকে দেখে বলল, ওর বন্ধুর অভাব হবে না। আহনাফ বলল, এদের সাথে বন্ধুত্ব করবে কেন, সমস্যা কোথায়? দেখেছিস না কিভাবে একটা আরেকটার সাথে চুলোচুলি করছে, ওরকে মারলে? আরাফ বলল, স্কুলের মাঠে খেলতে গিয়ে কতবার মার খেয়েছিস মনে আছে? এসব তো চলবেই। আমার ওর জন্য ভয় লাগছে, ও তো মেয়ে, আর এটা অপরিচিত শহর, ভিন্ন দেশ, কিছু হয়ে গেলে আমরা কি করব? ওকে কিভাবে দেখে রাখবো?
ছজন দাঁড়িয়ে দাঁড়িয়ে অরুণিকাকে দেখছে। অরুণিকা গেট দিয়ে বেরিয়ে বিড়াল ছানাটার পিছন পিছন ছুটছে, সেটিকে আদর করছে আর কিছুক্ষণ পর পর তাদের দিকে তাকিয়ে মিটমিটিয়ে হাসছে। অরুণিকার এই মিষ্টি হাসি বুঝিয়ে দিচ্ছে আজ সে অনেক খুশি।